আসসালামু আলাইকুম। চলে এসেছে আজকে আন্নামির শাড়িতে। হলুদের শাড়ির একদম লুটপাট মেলা যাচ্ছে কিন্তু। এই শাড়িগুলো আপনারা একদম লুটপাট মেলা অফারে পেয়ে যাবেন ওনাদের কাছ থেকে। যার ভাল লাগবে নিয়ে নেবেন, অফারে যাচ্ছে, যেটা নিবেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ,
আজকে ভাইয়া বলেছে আপু দুই হাজার টাকার শাড়ি আজকে আমরা ছয়শো টাকায় দিয়ে দিব, ঠিক আছে?
ছয়শো টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, আজকে আপনারা দুই হাজার টাকার শাড়ি পেয়ে যাবেন ছয়শো টাকা।
হলুদের সাথে মেজেন্টা
হলুদের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশনের দারুণ একটা শাড়ি। পাটটা দেখেন পুরো বডিতে কিন্তু এরকম মিনা করা আছে, ঠিক আছে?
মিনা করা থাকবে, খুব সুন্দর,
পুরো বডিতে মিনা করা আছে। আঁচলটা কত সুন্দর। কাঞ্জিবরণ, কাঞ্জিবরণ শাড়ি পেয়ে যাচ্ছেন ছশো টাকায়, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকা।
সাথে থাকছে আপনার গ্রিন কন্ট্রাস্ট, পুরোটা বডিতে এই যে এরকম করে কাজ করা থাকছে দেখেন।
গ্রিন কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর,
এগুলো হচ্ছে স্পেশালি হচ্ছে হলুদের জন্য। দেখেন আঁচল, পাড়, বডি এক একটা এক এক রকম। আশা করছি কোনো না কোনোটা ভালো লেগে যাবে। প্রত্যেকটা কন্ট্রাস্ট আমরা খুলে খুলে দেখাচ্ছি আপনাদের, আমাদের সাথেই থাকবেন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর
এই প্রাইজে আপনাদেরকে কেউ দিবে না। আজকে দুই হাজার টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন ছশো টাকা।
সুন্দর।
যারা হচ্ছে হলুদের সাথে রেড কম্বিনেশন চান, বউ বা হচ্ছে যে কেউ পরতে পারে এগুলো, তারা এটা নিয়ে নেবেন।
এই শাড়িগুলো একসাথে বিশ পিস ত্রিশ পিস চাইলেও দেওয়া যাবে,
আপনারা হচ্ছে যদি হচ্ছে বেশি কোয়ান্টিটিতে চান সেক্ষেত্রেও দেয়া যাবে, জাস্ট যোগাযোগ করবেন।
সেক্ষেত্রেও দেওয়া যাবে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এই যে দেখেন দারুণ শাড়ি পাচ্ছেন অফার প্রাইসে, মাশাআল্লাহ।
অফার প্রাইস
প্রাইস থাকছে অনলি ছশো টাকা। পার দেখেন, দেখেছেন? হুম আচ্ছা, আমরা এখন কালার কন্ট্রাস্ট গুলো দেখিয়ে দিই।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এই দেখেন আমরা একটু ভাঁজে ভাঁজে দেখাবো, যেহেতু আমরা এতক্ষণ খুলে খুলে দেখিয়েছি, এত শাড়ি খুলতে গেলে সময় অনেক বেশি লেগে যাবে। এটাও গ্রিন, একটু পারগুলো খেয়াল করবেন এবং বডির যে একটা কাজ আছে সেটাও খেয়াল করবেন।
এই গ্রিন কালার, পাড়গুলো একটু চেঞ্জ আছে, ছোট বড় ফুল আছে, যেটা একটু ছোট ফুল, ছোট ফুল বড় ফুল,
কালার কন্ট্রাস্ট অনেক, ছোট ফুল আছে, পাটটা আবার একটু লতা লতা টাইপের ডিজাইন। দেখেন এটার পাটটা দেখেন, এটা আবার সমান উপরে নিচে, এটা আবার হচ্ছে বডিতে মিনা করা আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে।
এইটা দেখেন হট পিঙ্ক, হট পিঙ্ক আপনার হলুদের সাথে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের মেসেজ করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন ঠিক আছে, বাট আমরা কিন্তু প্রোডাক্ট দিতে পারি না আপনাদের। আপনারা যোগাযোগ করবেন, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রোডাক্ট যদি হাতে পেতে চান।
স্ক্রিনে নাম্বার দেওয়া
এই যে দেখেন প্রাইস থাকছে অনলি ছশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে করা, এই শাড়িটা খুব সুন্দর,
দেখেন এটা ছয়শো টাকা, সরি ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা অফার প্রাইস। হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা এই যে দেখেন লতানো কাজ, পাতা পাতা কাজ। এটা দেখেন ম্যাজেন্ডা, সফট কাপড়ের মধ্যে থাকছে।
কাপড় কিন্তু খুবই উন্নত মানের একটা কাপড়, ধরেন ধরলে বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি।
আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। গ্রিন কালার, এই যে দেখেন, এই যে দেখেন শাড়িগুলো, এটা আবার হচ্ছে চড়া পাড় দেখতে পাচ্ছেন, এটা সুন্দর।
প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে। কাঞ্চিভরম, এই জাম করা শাড়িটা খুলে দেখেন, অনেক গর্জিয়াস।
কাঞ্জিবরম, তাই না? আমরা এখন একটা মানে ডিফারেন্ট কন্ট্রাস্ট দেখাচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট কন্ট্রাস্ট, ঠিক আছে?
হলুদের সাথে জাম কালার, হলুদের সাথে জাম কালার।
পাটটাও কিন্তু অনেক সুন্দর।
প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকছে ছশো টাকা।
এই জাম কালার একটা ডিজাইন আছে, ম্যাচিং করা,
জাম কালারের মধ্যে আরেকটা, এটার পাটটা একটু রাউন্ড রাউন্ড ডিজাইনের মধ্যে থাকছে। এটা দেখেন পাটটা খুব সুন্দর, ওয়াও, এই পাটটা আরো বেশি সুন্দর।
ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর।
দেখেন magenta colour, green colour. Price ছিল ছয়শো, অবিশ্বাস্য প্রাইস। সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেই নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বত্রিশ এবং তেইশ নাম্বার দোকান ওনাদের, নূর মেনশনে তৃতীয় তলায় চলে আসবেন, ঠিক আছে?
তৃতীয় তলা, তৃতীয় তলায়।
তৃতীয় তলায় চলে আসবেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।